এ আবার জল পড়ছে যে, জল পড়ে গেল।
জল করবে না।
ও
বহুদিন পর আজকে আসলাম।
আজকে সকালবেলা বেরিয়েছিলাম আমরা একটু হাঁটতে, শালা জামাইবাবু মিলে। হাঁটা হয় না অনেক দিন, অনেক দিন হাঁটার সময় পাই না, কেন জামাইবাবু চলে যায় সকালবেলা বোলপুরে মাছ আনতে। আমি ঘুম থেকে উঠে উঠতে উঠতে জামাইবাবু মাছ নিয়ে চলে আসে, আমরা আবার বেরিয়ে পড়ি, হাঁটার সুযোগই পাই না। আজকে দুজনাতে অনেক অনেক ভোরে বেরোয়েছে, অনেক ভোরে।
হ্যাঁ, সেই ঘুরেছি শুধু।
আজকে যে হাঁটিছি আজকে মাথা খারাপ। আজকে হাঁটিয়ে হাঁটিয়ে একবারে গা হাত পা একবারে সব সলিড করে দিছি।
এখন মনে হচ্ছে যে ধাপাস ধাপাস করতেছে।
তারপরে এদিক দিয়ে ঘুরে আসার সময়, বাজার হয়ে আসার সময় কি নিয়ে এসছে দেখুন।
আজকে চমক লাগাই দেবো আজকে।
আ ওমা কই একটা গামলা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাচ্ছি।
তারপরে দেখা
আজকে খুব আনন্দ লাগছে, কারণ আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এত বড় খুব কম মানুষে দেখেছে, খুব কম
না, এত বড় দেখে নাই অনেকে
কি জিনিস আছে বলো
মানুষ। ওইদিকে
তো আবার দেখে
তো?
আসো, দাও।
কি আনছো?
হ্যাঁ
দেখাবো তারপরে।
এদি এদিকে
এ শিগগিরই আসবা তো,
সোনা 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 বাজারে বিক্রি হচ্ছে খুব সস্তায়।
নিয়ে আসো।
এই তো এনেছি তো, তিন ভরি সোনা এনেছি,
দাঁড়া।
এই সোনা বস্তায়, আবার ব্যাগে, তাও আবার আবার ব্যাগে।
তিন ভরি সোনা। হ্যাঁ হ্যাঁ দেখো।
তিন ভরি সোনা, তিন ভরি সোনা ইয়ে আনছি আজকে।
বাপ রে,
এটা কি মাছ এগুলো?
হ্যাঁ জিওল জিওল।
জিওল মাছ।
জিওল,
এত মোটা জিওল মাছ,
হ্যাঁ আমি বলি দাঁড়াও
সত্যি সত্যি দেখো মোটো জিওল।
এত বড়।
দাঁড়া, একটা বস্তা নো, বস্তা নো, বস্তা। শোনো শোনো, এখানে আসো। এত বড় জিওল দেখেছো?
না
আ মিথ্যা কথা বলবো না।
না না না, হাজার দিকে তুমি
আ মানে এ ধরতেও ভয় লাগে যদি কাটা মারে।
সত্যি কথা
ওরে রে ওরে রে ওরে ভয় পাইয়া গেছি রে, ওরে ভয় পাইয়া গেছি রে, ভয় পাইয়া গেছি।
হয়েছে, হয়েছে রে রে, ওরে রে, ওরে রে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ।
এ কাটা ভাঙা আছে না?
না বাবা,
না না,
না কাটা ভাঙা নাই।
দেশে নাকি? ওরে দেশে তো, ও যাইব দেশে তো,
দেশে দেশে তো দেশে রক্ত বেড়ে গেছে।
এই যে দেশে তো
কাটা দিয়ে দিছে, কাটা দিয়ে দিছে।
না। কাটার দেশে কিন্তু চামড়ার উপর দিয়ে গেছে।
হুম,
আমি কি বাঁচা বাঁচিছি।
বাঁচিছি রে, বাঁচিছি রে।
ও তুমি তুমি নাই ও জামাইবাবু সাবধানে, জামাইবাবু তুমি দেখো।
দাঁড়া, বাপ রে বাপ রে, এরা
ওগো তুমি ভয় পাচ্ছ না?
এত ধার
ও জামাইবাবু
একটা জিনিস দেখুন, এটা মাগুর ছাড়া আপনারা কেউ কিছু ভাবতেই পারবেন না। এই জিওলটা দেখার পরে আমার বাজারে ছেড়ে আসবো আমার ইচ্ছা করেনি, সত্যি বলছি আমার ইচ্ছা করেনি। কেন মা যাই হতুক শিঙি মাগুর ভালো খায়, এই এত বড় একটা শিঙি বাজারে ছেড়ে আমি কি করে আসি? মায়ের কথা মনে পড়লো।
কোনোটা কমা না, দেখছো আমার হাতে একটা আছে, তিনটে শিঙি,
হ্যাঁ, তিন তিনটে শিঙিতে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তাই মিথ্যা কথা আমরা বলি না। তিনটে জিওল মাছে আটশো গ্রাম ওজন হয়েছে। একটু দেখুন, এই যে এক বিদ্যা আমার হাতের পাক্কা দু বিদ্যা, এতক্ষণ ভালো করে দেখাই। আর নাহলে ক্যামেরাতে কি হয় জানেন তো, বড় মাছটা ছোট লাগে, অনেক ছোট লাগে, কিন্তু যদি একটু মেপে ঝুপে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে না সত্যি। এই দেখুন এক,
পুরো দুই দিকটা
এই দেখুন এক দুই, পাক্কা পাক্কা আমার হাতের দুই বিদ্যা একটা
পুরো দুই
মানে এক হাত
দুই বিদ্যা। যাই হোক, হাত মাপে, আমার আমার হাতটা মাপে দেন, আমার হাতেই ভালো হবে।
তোমার হাতেই এক, এক হাত,
এই দেখুন, দেখুন আমার হাতের পাক্কা পাক্কা এক হাত একটা জিওল, মানে মানে ভাবতে পেরেছেন এরকম জিওল।
এক হাত পাক্কা। তা আমাদের বীরভূম বললে সম্ভব,
আমি আমাদের বীরভূম বলে বড় বড় পুকুর আছে বহু পুরনো বলে, ওই জন্য এই শিঙি মাছগুলো পাওয়া সম্ভব।
পুরনো পুরনো পুকুর,
কিছু মানুষ যারা আপনারা বাংলাদেশে আমাদের অনেক ভিডিও দেখেন, আমার মনে হয় আগের প্রজন্ম বাদ দিয়ে এই প্রজন্ম এত বড় শিঙি বাংলাদেশে আর দেখতে পান না, আমার মনে হয়।
বিশেষ করে খালে বিলে
বিশেষ করে খালে, আগে যেরকম খালবিল ছিল বড় বড় শিঙি পাওয়া যেত, আমাদের দুবরুবিলি নদিয়ায় গৌরবিলি দুবরুবিলিতে বড় বড় জেল পাওয়া যেত, কিন্তু এখন সেই সিস্টেমই উঠে গেছে। এত কীটনাশক মানুষ চাষ করেছে মাঠে, কীটনাশক, সার, বিষ, ওষুধ, থাইমিট থাইমিট এই মানে এই সমস্ত দিয়ে মাছ টাছ সব বিলের শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এখনো পর্যন্ত এত এত পুকুর আছে বহু পুরনো, কোনোদিন জল তারা মারে না আর মরেও না। সেই সমস্ত জায়গায় কারণবশত দুই দু চারটে করে ধরা পড়ে। তো এই জিওলের সম্বন্ধে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে আমি আটশো টাকা কেজি কিনে নিয়ে এলাম মাছ ভাপা।
করবে। হ্যাঁ
শুনতে পেরেছো? মা মাছ ভাপা খাবে, একদম রেডি হয়ে যাও, সঙ্গে সকাল সকাল কাজে লাগিয়ে পড়ো, তৈরি হয়ে যাও, বাড়ির টিফিনটা সেরে নিয়ে।
তৈরি হয়ে যায়। আচ্ছা তুমি আর একটা কও যে বাড়ি খায় না সলপল কাজে চলে যায়, তা আমি দুটো ছোট মাছ খাই, তা কি বা আনিয়ে দেয়।
হুম আনিয়ে দেয়।
তা আজকে চল এই জামাই যাইয়া, হ্যাঁ তোমার জন্য নদী নদীর একেবারে সুন্দর ছোট ছোট মাছ আছে, দেখবা তুমি জন্মের খুশি হবা। দেখো এটা হয় যে আমাকে অজয় নদীর মাছ, দেখছো
এই মাছ কটা সুন্দর লাগে।
ছেলেরা বাড়ি ঘরে খায় না তো, আমি তো ছোট মাছ ভালো খাই, তাও তো নিয়ে আইসে, আজকে বাড়ি আছে, এনে নিয়ে আইসে আমার জন্য।
আরে
এই মাছ কটা, এই মাছ কটা আমাদের রিয়ার মা বলছে সলিড মাছ, সলিড মাছ।
দেখাচ্ছে
কারণ হচ্ছে
মাছ আজকে জমে যাবে, জিওল মাছ আর ছোট মাছ, মাছ আজকে জমে যাবে।
কারণ হচ্ছে বুঝলা জানাবো, এই দুই
দুই
কি বলবো, তিতলির মা আর রিয়ার মা, তিতলির মা আর রিয়ার মা।
দুই মালিক দুই মালিক।
হ্যাঁ, সে উনি মনে হয় শোল টোল খায় না। খাও কই খাও, কইটা
না হ্যাঁ কই দেখাই
আসল কথা তা
খায়।
কই দেখাই
না, বিষয়টা কি, এখন দেখতেছি যে আমার মাঝের দিক খায় না, আমিও সাথে সাথে খাবো না।
না যাইবো খাই না শুনবা।
না না, আমি বাবার বাড়িতে শুনে আইছি, জালিয়ে উমাইয়ে
হ্যাঁ শুনে
ওহো
ওইয়া কয় আমি
হ্যাঁ
ভালো কথা,
মাছ খাই না।
কই খাই কই খাই যাইবো কই খাই।
ভালো কথা।
কি
এই তোমার তুমি ভুলে যাও না, এর জন্য ভালো না। শালা বউ পালি তোমার আর কোনো শালাদের কথা মনে নাই। এই যে কি দাঁড়ান বাস তাই এনে দেখাও।
তাই এনে দেখাবো?
হ্যাঁ
আমি কি এনে দেখাবো?
আর দুইজন শালা বউ এখন বর্তমানে এই বাড়িতে, ওই বাড়িতে একজন রয়েছে বড়, এই দুইজনের জন্য দুটো নিয়ে এসেছে, বোঝে না কিছু।
এই ডাক্তারি কেমন দেখা যায়?
হেভি লাগছে।
এইটা কি হয়েছে জানো? এটা কি হয়েছে দেখ,
যাই
লাভ হইছে, লাভ হইছে। আরে দুইজন দিছি লাভ।
দেখ দাঁড়াও, একটা ফ্রেমের ভিতরে দুজন আরে, হ্যাঁ একটা ফ্রেমটা, ফ্রেম উপরে ফ্রেম ফ্রেমটা লাগাও।
দেখ একটা ফেরে হাই কাছে দাঁড়া, এদিকে একটু ঘুরে দাও। হ্যাঁ আচ্ছা, দেখো তো লাভ হয়েছে নাকি?
চলো আমা তুমি
আচ্ছা, দুইটাই কচু সেম ক্যাটাগরির কেমন ভাই বলো? একেবারে আগা গোড়ার থেকে শুরু করে তুমি দেখো যে এর ভিতরে কোনটা এরকম জমজ।
না আমার কথা শোনো, আমাদের ঘরে দুই বউ, অধিকাংশ মানুষে বলে একরকমই দেখতে, এরা কি যমক বোন?
হ্যাঁ, ও
তা এরা যেরকম যমক নয়, এরাও কিন্তু যমক নয়, কিন্তু একই রকম।
একই রকম দেখতে। দেখো দুজনের মেল আছে ভালো।
হ্যাঁ ঠিক আছে,
দেখো এই দেখো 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 দেখো, এই দেখো যাবে না, এই দেখো দেখছো, এই দেখো ঝুলে দিছে, এই দেখো, এই দেখো দেখছো কায়দা দেখো।
চলো। তারপরে এইখানে এই যে কটা গাছ এনেছি, এই যে তোমার এই আর একটা গাছ, এই যে এই যে এই আর একটা, এইগুলো সবই মানে খুবই গন্ধদায়ক। কাটতে বসে গেছো নাকি?
হ্যাঁ কাটি কাটতে বসে গেছে।
হ্যাঁ এক কাজ করো মা, ওই যে যে শিঙি মাছটা না, এই যে যে শিঙি মাছটা না, এগুলো না আগেতে গলা কাটে দিও না, এটারে ভালো করে আগে পরিষ্কার করো।
হুম হ্যাঁ হ্যাঁ
এর চামড়াতে একটা ভালো একটা মানে শ্যাদলা থাকে, ওইটাকে ভালো করে তোলো।
হ্যাঁ হ্যাঁ ঘষতে হবে, ঘষলে বেড়ে ভালো হবে।
পেঁপে পাতা আছে এনে দেবো, ডুমুর পাতা, পেঁপে পাতা, এই দিয়ে ঘষো, ঠিক আছে?
হ্যাঁ দে, এনে দুটো এনে দে। হ্যাঁ এনে দে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো করে পরিষ্কার করবা ডলে ডলে, ঠিক আছে?
কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। এই গাছ যে এত লম্বা হয়েছে সূর্যমুখী গাছ, আর এত ফুল ফুটে গেছে, মানে দেখুন গাছ কত বড় হয়েছে। আরে কালকে জল দেওয়া হয়েছে, ভিতরে ঢোকা যাবে না, ওই সাইডে যাই। দেখুন এই একটা গাছ কত বড় গাছ হয়েছে, দুই মানুষ হয়ে গেছে। হ্যাঁ আহ সত্যি আরো বড়, মানে বিশাল বিশাল ফুল হবে।
আরো বড় হবে ফুলগুলো।
এ ড্রোন লাগবে, ড্রোন লাগবে ফুলের বাগানের সুন্দর করে তুলতে ড্রোন লাগবে। এত বড়, এত বড় হয়েছে, এত বড় হয়েছে, তার মানে ওই আমড়া গাছ উঠতে হবে না, কোনো গাছে উঠে এই শুটটা নিতে হবে, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন কেন এত বড় গাছ হয়ে গেছে। কেন পেঁপের কষ, পেঁপের পাতায় কষ আছে, কষ দিয়ে ডললে আমার মনে হয়, মনে হয় যেন পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, এতে পরিষ্কার হবে ভালো, হ্যাঁ পরিষ্কার হবে ভালো।
হ্যাঁ হবে না? চলো বটিটা, বটিটা, বটিটা কাট করে নাও। হ্যাঁ কোন সময় এসে হাতে লাগিয়ে যাবে তোমার, আবার কাজ, তাড়াহুড়ো কাজ করো নিয়ে। আচ্ছা আমার কথা শোনো মা, পেঁপেটার একটু রস টস বার করো।
হ্যাঁ
হ্যাঁ একটু রস টস না বার করে ডললে তো হবে না, না
বসিয়ে নেবো, পরিষ্কার হবে।
পায়রাগুলো ওড়েই না, ঘরেই থাকে সারাদিন।
উড়াইতে হয় মাঝে মাঝে, উড়াইতে হয়, নাহলে কুড়ি হয়ে গেছে পায়রাগুলো, কুড়ি হয়ে গেছে। একটু মাঝে মাঝে উড়বে, ঘুরে ঘুরে আসবে, এটা তো দেখতে ভালো লাগে। উড়োনি হয় না, উড়াইতে হয় পায়রা, পায়রা বাড়িতে উড়াইতে হয়। উড়াইলে হয় কি, ওরা ভালো ট্রেনিং পায়, অনেক দূরত্ব জানে, বাড়ি চেনে, হারায় না, হারায় কম।
এই যে পড়ছে নাকি?
হ্যাঁ, এই যে বইতে দেখ।
কি বউ লঙ্কা আনছো?
হ্যাঁ লঙ্কা গাছে এত লঙ্কা,
কটা এনে দাও না,
এটা কার, এটা কি?
ওইটা নিয়ে যাও না, ওইটা নিয়ে যাও।
হ্যাঁ এটা
হ্যাঁ,
কত লঙ্কা নিয়েছি, চলেন কামলা, চলেন কামলা দিয়ে আসি।
আর ব্যাগে দেখি তুমি কিছুই আনো না, শুধু কটা মাছ নিয়ে চলে এসো।
লঙ্কা, এই লঙ্কা খেতে খেতে কতদিন লাগিয়ে যাবে তার ঠিক নেই। এই কটা পাকাতা রাখি দি, এই কটা পাকাতা তুলে নি বীজ করার জন্য। এই থাক গাছে থাক, আমার যা দরকার হবে তাই নেবো, বেশি বেশি তুলে নষ্ট করে লাভ নেই। এই গাছেই শোভা পায়, দারুণ লাগছে। এই যে আমার পটল খেতে অনেকটা উঠে গেছে, এই যে পটল লাগাইছি, এই যে পটল মাচা দেওয়া হয়ে গেছে, পটলটা অনেকটা উঠেও গেছে, কিছুদিনের ভিতর পটলও হয়ে গেছে।
এই যে কিছু পাকা লঙ্কা, শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়ে আসি,
ওগুলো বীজ রাখলে হবে বলো।
অল্প কটা নিয়ে আসি। এই যে দুটো ওল, দুটো ওল আমাদের বাড়িতে প্রীতম আর কৌশল দুজনে এসেছিল, দুজনেই হ্যান্ডিক্যাপ। তা আসার সময় আমার জন্য এই ওল দুটো নিয়ে এসেছিলো আর বলছিল যে মামা এই ওলটা আপনি খেয়ে দেখবেন, বাজারে অনেক ওল খেয়েছেন, এই ওলটা লাগিয়ে বড় করে খেয়ে দেখবেন, এই ওলের স্বাদই আলাদা। তো বলেছিল আমাকে যে যে সময় লাগাবে মামা আমি তোমাকে একটা মাপ দিয়ে দিচ্ছি। মাপ বলছিল এর আয় গোলাই যতটা, এই যে গোলাই, এই গোলাই আন্দাজে এইটাকে খাল করে লাগাতে। তো এইটাকে আর একটু বুঝলা দাদা, শাবলটা আমাকে দাও আর তুমি একটু গোবর সার নিয়ে এসো।
কচুটা না কাটবো, তরকারি রান্না হবে কচুটা। হ্যাঁ কচুটা ভালো,
মা এই কচু সব থেকে বেশি ভালো খায়,
কি
ছোলা কচু বলে আর পানি কচু বলে,
এ কচু তো খেতে ভালো?
খেতে ভালো কচুটা।
কচুগুলো খুব স্বাদ। ঠিক মতো যদি রান্না হয় না, তুমি ওই দিয়ে ভাত খেয়ে নেবে।
হ্যাঁ
এত স্বাদ, যদি ঠিক মতো রান্না করা যায় শুধু ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ। এটা কি হচ্ছে?
এবার সেই ছোট মাছগুলো, হ্যাঁ নদীর মাছ।
নদীর মাছটা?
না এক জায়গায় দিয়ে দেবো, এক জায়গায় থাক। দাদা হ্যালো, এবার গোবর সার দাও দাদা। হ্যাঁ বাস গোবর সার হয়ে গেল। হাইটে দিলাম কেন জানেন তো, মাটিটা আগলা থাকবে, মাটিটা আগলা থাকলে ওলটা বড় হবে, তাই না দাদা? দুটো গরম পড়েছে প্রচুর আমাদের এখানে, মনে হচ্ছে যেন আজকে মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। কালকে ছিল বিয়াল্লিশ, আজকে মনে হয় আরো বেড়ে যাবে।
মাছটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আমি এখন মশলাগুলো এক এক করে মাখিয়ে নেবো। প্রথমে হলুদ, লবণ, এতে আছে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, তেল। এখন সুন্দর করে মাখিয়ে নেব মাছটা। ফোড়ন হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, কাঁচা তেজপাতা কাঁচা। এখন এই মশলা মাখানো মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
আমি ভাপা করবো বলে বেশি ভাজবো না, একটু কোনো রকম নাড়াচাড়া দিয়ে এই জলটা দিয়ে দেবো, মশলার জল। চারটা কাঁচা লঙ্কা চিরা, কালো লঙ্কা। এখন আমি ঢেকে দেবো, আস্তে আস্তে জাল দেবো। উনুনটা ছোট, একটার বেশি দুটো কাঠ। মাছটা তাহলে ভাপা হয়ে গেছে। হয়েছে?
মা বাবা হয়ে গেছে?
হ্যাঁ ভাপা
বাবা ভাপা উচ্চারণ হতে একটু কষ্ট ছিল মা। হ্যাঁ চলো নামে নাও, এটুকু থাক এটুকু থাক।
ঠিক আছে।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আজকে তিতলি প্রাইভেট থেকে ফিরে চলে আসে। কি হয়েছে, পড়ায় নাই?
ও পড়ায় নাই, গরমে পড়ায় না।
গরমের ছুটি? তুই দুপুরবেলায় কে পড়াইতে কয়, ওই ঘরে বিকেলে পড়াতে কি হয়?
বিকেলে বিকেলে একটা টিউশন আছে না,
বিকেলে আরেকটা আছে।
ওই টিমে পড়বে।
ও দুইখানে টিউশন দিয়েছি, একটা গদায়ের ধারে আর একটা প্রিয়াঙ্কার ধারে।
হ্যাঁ আর একটা দিয়ে দাও। কি হলো?
হুম, তোমাদের দিয়ে পারছি না আজকে।
কেন বলো তো? আজকে আমাদের প্রচন্ড খিদা পাইছে, সবাই তাড়াতাড়ি খেয়ে নি।
প্রচন্ড। ভাত নিয়ে আসো। যাচ্ছি। রান্না কেমন হয়েছে?
আমরা ভারতবাসী, ভারতে উনত্রিশটা রাজ্য, তার ভিতরে কয়েকটা রাজ্য ঘুরেছি, কয়েকটা রাজ্যের খাবার খেয়েছি। তার ভিতরে আমরা যারা বাঙালি, প্রবাসে বা বিভিন্ন জায়গায় আমরা বসবাস করি, তা আমাদের রান্নার একটা ঐতিহ্য কি বলবো, যে আমাদের যে ইউনিক একটা রান্না, যেমন আজ বাড়িতে দেখলেন যে বড় বড় শিঙি মাছ বা পানি কচু, আর রান্নাগুলো না কিন্তু তেমন মশলা বা তেমন কিছু না। তো এই খাবারগুলো গুলো নিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন। তাই ভারতে যে যেখানেই আছেন, বাঙালির কিন্তু একটা গর্ব বাঙালির খাবার নিয়ে।
মোবাইল বার করতে পারি না, তো তোমার তাপমাত্রা দেখাতাম দাদা। এই রোদে কাজ করে না, খাই দিয়ে ঘুমাও।
আমার তিতলি বসে রয়েছে।
ওরে মা কতগুলো দিলা। মা কই আমার?
আর একটু দেবো?
চিনি ভিজিয়ে দাও।
এই মাছটা ভালো লাগে কেন বলুন তো? কারণ এই মাছটা বেশি কাটা নাই, এটাই ভালো লাগে।
কত বললাম ভাত ফেলাইছে।
আর এই মাছটা মা অল্প মশলা দিয়ে রান্না করেছে, মাছটা সত্যি খুব সুন্দরও খেতে হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন সত্যি ভালো লাগবে।
একটা জিনিস, আমাদের ঘরের বউ দুজনা এই শিঙি মাছ খায় না, কিন্তু আমাদের মেয়ে বাবা ওসব চলবে না, আমি যা খাবো সব খাওয়াবো। আর আমার শ্বশুররা শিখাই নাই খাওয়াতে। সেদিন শ্বশুর মশাইরা ধরেছিল, কি ব্যাপার ভালো ভালো মাছগুলো আপনার মেয়েকে খাওয়াননি বা শিকারনি? বলে বাবা বলো না, আর অনেক চেষ্টা করেছি খাইনি। আমাদের রিয়া খাসি খেত না, পাশে নিয়ে বসাতাম, ওর মা খাসি নিয়ে আসতো, আমাকে রিয়াকে দাও, কয় না আমি নেবো না। আমি তাহলে আমাকেও দিও না, আমি খাবো না। রিয়া বলতো কেন খাবো না? আমাকে তুই না খেলে আমি কি করে খাই? কয় তাই এক পিস দাও।
রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ ভালো তো হবেই, মাছ খানা দেখলে না
এই সমস্ত সমস্ত শিঙি মাছ
মাথাটা ধরে গেল। এত দামের মাছ, এত দামের মাছ, কয় শোল মাছ, পরেরটা অবশ্য ঠিক করেছে শিঙি মাছ। আরে খেতে কেমন হয়েছে তাই কও।
খেতে ভালো হয়েছে।
ভাই দেয় না এত বড় শিঙি মাছ কোনোদিন দেয়নি, আর আজকেও দেখাতে পারিনি, ওই ভিডিওতে দেখবো।
তবে মাছটা যাই বলো, এত বড় শিঙি মাছ আমরা অনেকদিন পরেই দেখলাম।
আমি দুই তিন
ভাই তো থাক অনেক দূরে, আমরা মাছ এত ঘাটি, আমি এত মাছ ঘাটি, কিন্তু এত বড় শিঙি মাছও আমি বহুত দিন পরে দেখলাম।
তো ভিডিওগুলো এভাবেই দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। অনেক পরিশ্রম করে সারাদিন আমরা পরিশ্রম করে ভিডিওগুলো আপনাদের জন্য বানাই। আপনারা দেখে যদি ভালো ভালো কমেন্ট করেন, মনটা ভালো থাকে, আমাদের মনটায় উৎসর্গ জাগে যে না আরও ভালো, আরও ভালো, আরও ভালো দেওয়ার চেষ্টা করার জন্য আমরা চেষ্টা করি। তো চলুন আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সামনে রাখলাম, আপনাদের মূল্যবান সময় নিয়ে দেখেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। টাটা।